পুজোর মাস মানেই মধ্যবিত্ত বাঙালি চাকরিজীবীদের যথেষ্ট চিন্তার মাস, আর তার উপর পুজো যদি মাসের শেষে হয় তাহলে চিন্তার পরিমাণ আরও বাড়ে। একে তো সাংসারিক খরচা খরচ, তার উপরে আবার পুজোর শপিং, সব মিলিয়ে মধ্যবিত্ত বাঙালি চাকরিজীবীরা ভাবতে থাকেন যে পুজোর বেতনটা পুজোর মাসে কবে পাওয়া যাবে। আর ঠিক সেই কারণেই এখনকার এই ভিডিওটা তৈরি করতে বসা। আপনারা সকলেই অবগত আছেন যে এবছর যে পুজো, সেই পুজো কিন্তু সেপ্টেম্বর মাসের শেষে। তাই প্রত্যেকের মনের মধ্যেই চিন্তা রয়েছে যে তারা পুজোর মাসের বেতন কবে পাবেন, এবং তার সাথে সাথে যারা বোনাসের অধিকারী তারাও অনেকে প্রশ্ন করছেন যে এবছর বোনাস কারা পাবে এবং সেই বোনাস কবে নাগাদ পাওয়া যাবে। তো প্রথমেই বলে দিই বোনাসের খবরটি, সেটা হলো যে এবছর যে বোনাস, সেই বোনাসের পরিমাণ ধার্য করা হয়েছে ৬,৮০০ টাকা, এবং এই বোনাস তারাই পাবেন যাদের মাসিক বেতন ৪৪,০০০ টাকার কম, অর্থাৎ ৩১শে মার্চ ২০২৫-এ যাদের বেতন ৪৪,০০০ অতিক্রম করেনি তারাই এই বোনাস পাওয়ার অধিকারী। এবং এই বোনাসের অর্থ আপনারা পাবেন সেপ্টেম্বর মাসের ১৫ থেকে সেপ্টেম্বর মাসের ১৯ তারিখের মধ্যে। আজকে ১৬ই সেপ্টেম্বর, এর মধ্যে অনেকেরই হয়তো বোনাসের টাকা ঢুকে গিয়েছে, আর যদি নাও বা ঢুকে থাকে তাহলে ১৯ তারিখের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বোনাস পেয়ে যাবেন। এবার আসি এ মাসের স্যালারির ক্ষেত্রে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের বেতন সরকারি কর্মচারীরা কবে নাগাদ হাতে পাবেন। এ সংক্রান্ত সরকারি নির্দেশিকা গতকাল পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ থেকে অডিট যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে প্রকাশিত হয়েছে। আপনারা স্ক্রিনেতে সেই নোটিশটি দেখতে পাচ্ছেন, যার মেমো নম্বর 3405 FY, এবং এখানে সেপ্টেম্বর মাসের বেতন কবে দেওয়া হবে, বেতন, মজুরি, সম্মানী ভাতা, পেনশন এবং অন্যান্য আর্থিক সহায়তা কবে দেওয়া হবে সে সংক্রান্ত কিন্তু বলা হয়েছে। আমি সবটা পড়ছি না, আমি তার শুধুমাত্র এই নোটিশটার যে বিষয়বস্তু সেটা বলে দিই। এখানে বলা রয়েছে, অর্থ বিভাগ এর আগে ২৭/৮/২০১৫ তারিখে স্মারক নম্বর অর্থাৎ মেমো নম্বর 6454 FY জারি করেছিল, যেখানে অনুদান সহায়তার আওতায় বেতন, মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী ভাতা, পেনশন ইত্যাদি মাসিক ভিত্তিতে প্রদানের তারিখ উল্লেখ করা হয়েছিল। যেহেতু ২৬শে সেপ্টেম্বর থেকে ৭ই অক্টোবর ২০২৫ পর্যন্ত রাজ্য সরকারি অফিস বন্ধ থাকবে, তাই ২০২৫ সালের সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, উপবৃত্তি, পেনশন এবং অন্যান্য আর্থিক সহায়তা বিতরণের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হলো এই রকম। আমি জায়গাগুলো মার্কিং করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন একটু পরে। সেখানে বলা রয়েছে, প্রথম পয়েন্টে দেখুন লেখা আছে 2025 সালের সেপ্টেম্বর মাসের অনুদান সহায়তা বেতন, মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী যথাক্রমে 24শে এবং 25শে সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু প্রদান করা হবে। এরপরে 2 নম্বর পয়েন্টে দেওয়া রয়েছে হলো 2025 সালের সেপ্টেম্বর মাসের যারা পেনশন হোল্ডার তারা পেনশন পাবেন হলো 1/10/2025 তারিখে, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে। এর পাশাপাশি বিভিন্ন প্রকল্পেতে যারা অনুদান পান 3 নম্বর পয়েন্টে সেটাও বলা রয়েছে। দেখুন, জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার এবং ইটির মতো প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা 2025 সালের সেপ্টেম্বর মাসের অর্থ 1 অক্টোবর 2025 তারিখে ডিবিটির মাধ্যমে সুযোগভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু জমা হয়ে যাবে। এবং সেই সাথে সাথে এটাও বলা হয়েছে যে ডিপোজিট অ্যাকাউন্টের ডিডিও এবং প্রশাসকরা যারা রয়েছেন তারা যেন অনেক আগেই ট্রেজারিগুলিকে বিল এবং পরামর্শ জমা দেবেন এবং ট্রেজারিগুলির উপরে উল্লিখিত তারিখ অনুসারে তারা আদেশ দেবেন। নিচে, একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে পশ্চিমবঙ্গ সরকারের অতিরিক্ত মুখ্য সচিব পি কে মিশ্র তার কিন্তু সই রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন এবং তাদের পারিশ্রমিক, মজুরি ইত্যাদি যথাক্রমে 24 তারিখ এবং 25 তারিখ সেপ্টেম্বর মাসের সেটা কিন্তু তারা পাবেন। যারা পেনশন হোল্ডার রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের বেতন তারা পাবেন হলো অক্টোবর মাসের 1 তারিখে এবং বিভিন্ন প্রকল্পের অধীনে যারা রয়েছেন সেই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 অক্টোবর কিন্তু জমা পড়ে যাবে। আপাতত এইটুকুনি জানানোর জন্যই ভিডিওটা তৈরি করতে বসা, কারণ আপনারা অনেকেই এই বিষয়ে প্রশ্ন করছিলেন, তাই আপনাদের সুবিধার্থেই ভিডিওটা তৈরি করা। অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।